ওয়াও, সেন্ট বেরোচ্ছে, কি দারুণ কি দারুণ। দেখো, কাল তো কোজাগরী লক্ষ্মী পুজো, তো আজকে আমাদের বাড়িতে কমপ্লিট হচ্ছে নাড়ু, মুরগি, মোয়া সবই জানোই তো। তো কালকে সময় উঠবে না, তার জন্য আজকে সব রেডি করছে মা। তো তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি কি কি রেডি হচ্ছে, আর তোমাদের কার কার বাড়িতে রেডি হচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে কি কি হচ্ছে এখন আর কিভাবে করছে সেটা তোমাদেরকে দেখাবো আমাদের গ্রাম্য পদ্ধতিতে, ঠিক আছে? তো দেখতে থাকো, let's go. দেখো গুড়ের নাড়ু, আর আমার মা এই যে রেডি করছে। ও মা, তুমি কি কি করবা?
নাড়ু, মোয়া, মুরগি, আর কি করবো?
তিলের নাড়ু করবা না?
তিল আনা।
তিলের নাড়ু, আমি তো নারকেল নাড়ু খাবো না, আমি তো নারকেল নাড়ু খাবো না।
তো তিল নিয়ে আয়, এদিকে দোকানে দোকান আছে, নিয়ে আয়। তুই 100 নিয়ে আয়, বানিয়ে দি ভেজে। যা।
তো কার কার ভালো লাগে এই গুড়ের নাড়ু খেতে একটু বলো। এই তুই খাবি? হ্যাঁ, তুই খাবি? কি খাবি?
নাড়ু।
নাড়ু খাবি? তোকে তো একটাও দেবো না। ও খাবে, দেখো বলছে ও খাবে নাকি। এই তুই কি খাবি বল, তুই কি খাবি বল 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 বল, তুই খাবি?
I chips খাবো।
তুই চিপস খাবি? ও নাড়ু খাবে না। তুই খাবি?
না।
ও খাবে না। এই তুই খাবি?
না।
ও খাবে না। ও মা, তাহলে কে খাবে? তুমি এই নাড়ুগুলো করছো, কেউ বলছে খাবে না।
লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর খাবে না, একদম লক্ষ্মী ঠাকুর পুরো একাই খাবে।
চিপস খাবো।
আবার খাওয়ার লোকের অভাবও হবে না করলে পরে।
মেলা চলো।
তো দেখো অনেক কিছুই আস্তে আস্তে হবে, তো দেখাতে থাকছি তোমাদের।
যাবো তো।
দাঁড়াও, মা ততক্ষণ নাড়ু কোথায়, নাড়ুটা কিভাবে আমরা পাকাবো সেটাও দেখাবো।
তুমি যাবে। বাবা, আমি, আম্মা, তারপরে দাদু, তারপরে দাদা।
দেখবে কেমন তেল পুরো একদম দু হাতে চুইয়ে চুইয়ে পড়বে নাড়ু যেই পাক দেবো। নাড়ু বানানোর নারকেলটা পুরো রেডি হয়ে গেছে, এই দেখো দারুণ রেডি হয়ে গেছে।
ও বাবা,
এইবার হচ্ছে বসে বসে নাড়ু পাকাবো।
বোমা ধরো ধরো,
দেখো, এই দেখো, আর দেখো তেল লাগছে কেমন, দেখো গরম আছে, গরম থাকলো তাই কি হয়েছে দেখো। ওয়াও, কি দারুণ। এইবার গোল গোল করব পুরো।
ছোট স্ট্যান্ডটা নিয়ে এসে থুয়ে কর, সে সুন্দর হয়,
আমাদের যে নাড়ুর প্রস্তুতি চলছে, হয়ে গেছে। এই দেখো যেরকম করবো সেরকম, এত সুন্দর পাক দেখো, আর তেল তেল কেমন বেরোচ্ছে দেখো একদম।
কি সুন্দর হয়েছে দেখো, একবারে কড়াইতেই তেল এসে গেছে। একটু ছোট কর, একটু ছোট কর।
তোমার চিনির নাড়ু করবো না, শুধু
এটা পরে ওইটা করবো, এটা করে মুড়কি মারবো, করে মুয়া করবো। এক প্যাকেট মুড়ি কিনে নিয়ে আসতে দোলনা, কাল আর করবো না, কাল মুড়ি কিনে আনবো না। ওই ব্যাগটা দে,
দুটো করে একসাথে, দুটো করে একসাথে পাকিয়ে নিচ্ছি।
10 টাকা 12 টাকার এক প্যাকেট নিয়ে আয়। এরকম করতে লাগবে না, হাতটা গোল করে রাখিস, টেনে যাবে না নাকি? হ্যাঁ
হ্যাঁ, টানবে না, শক্ত হয়ে যাবে। পাক ঠিকই আছে,
না না টানবে না।
এত বড় বড় করো না। তিনজনা মিলে বসে পড়েছে এখন। একটু ক্যামেরা হালকা একটু ঘোরাতে পারছি না।
ইয়ে ডিজে ডিজে, ওরে বাবা রে, বুকের মধ্যে ধপ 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 করছে। ওই বাস রাস্তায় মনে উঠছে, বাজারে উঠে আসছে। কি বাবা রে বাবা, মানুষ কি করে বাস করবো, কি করে নাচবে ঠাকুর যে কি আরে দুবার তাই তো।
রবিবারে ঠাকুর বিসর্জন দেয়, সব এখন সব দিচ্ছে।
হ্যাঁ কাল একাদশী ছিল।
বন্ধ কর। ওটা হচ্ছে মুরগির প্রস্তুতি চলছে। ওটা মুরগি মারবে, তাই গুড়টা ফুটছে। কেমন করে ফুটছে দেখ, টকবক টকবক এখন। ওর মধ্যে যদি হাত পড়ে, আরে
যার বেশি শত্রু তার চুপি দাও।
না, আমার শত্রুদের ভালোবাসতে চাই। ফুটুক, রেডি হলে। এই যে আমাদের চিড়ের মোয়ার ইয়ে রেডি হয়ে গেছে।
এটা ধর,
এই যে এখন করব। ওটা খাবো,
রাখবা কিসে? ওইদিক ছোটা।
এই যে আমাদের চিড়ের মোয়া রেডি। এইবার এই যে একে এখন বেশ সাইজ করতে হবে, বেশি বড় করো না।
ভাঙা যায় না, ছোট করো, গায়ে যেন দিলে চিবানো যায়।
বাবা আরে ভরভর না করে কত ঠান্ডা গেলে হবে না।
আর দাঁড়াও, করবো তো, এ ভেঙে যাচ্ছে তো।
আরে তোমরা বেশি চেপো না, তোমরা চেপে চেপে শক্ত করে ফেলো আরো।
এই গুড়
আর এমনি চিড়ের মোয়া খুব শক্ত হয়, দিয়ালে মারলেও দিয়াল ইয়ে হয় না।
দিয়াল ভাঙবে তো মোয়া ভাঙবে না।
এই সে আগের দিন সে আমি করেছিলাম, বাবা সে ফ্লাইটের মধ্যে খিদেও লেগেছে, বাসি যেই গালে এই একটা গালে দিতে গেছি, এইখানে এমন ইয়ে লেগেছে,
এটা একটু করো, গালা ঢুকে যাবে।
চিড়ের মশলা ছোট করতে হয়, এ কি ঘদা ঘদা করলো।
কি করছে দেখো।
হয়ে গেছে, এর গল্প শেষ। এ দেখো আর হচ্ছে না,
দুই রকমের গুড় আনতে হতো।
এ হচ্ছে না, ও এ হচ্ছে না।
মুরগি ভালো হবে।
এ আমাদের মুয়া পুরো একদম ভেস্তে গেছে দেখো, এ মানে আর আটছে না, এই যে পুরো ভেঙে যাচ্ছে, এ আর হবে না, এ মুরগির সাথে মুরগি হয়ে যাবে, এ আর বিকল্প নেই।
এই না রে, দামি জিনিস।
ও তো ব্যাং ব্যাং
বাবা এই যা হচ্ছে তাড়াতাড়ি করে দে, ছেড়ে
দিলে সামনে।
ও বাবা গো, এই গরম হাতে তাপ লাগছে, লাল হয়ে গেছে, হাত পুরো লাল।
ছট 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 ছট।
তবু হাল ছাড়ছি না।
কি পালাচ্ছে সব এরা।
আরে
আমার তো ব্যাং দেখছি তো।
করো যেমন হয় করে ফেলো, ওই চিন্তা করতে গেলে হবে না।
ছট ব্যাং দেবো না।
তো ছ্যাঁকা লাগছে কেন হাতে? লেপটে যাচ্ছে যে।
তাও 10 দিনে হয়ে যাচ্ছে। আরে গুড়টা আটা কম জানো,
এই গুড়টার নাড়ু ভালো হবে, মুরকি ভালো হবে।
মুরগি আরো ভালো, মুয়া হবে না। আমি মুয়ার গুড় আলাদা আলাদা ভালো হতো। তিনটে তিনটে যে গুড়টা লালটে ওইটা নেওয়ার ভালো হতো।
মুয়ার গুড় সে লাল, হ্যাঁ
আই তো তুমি কটা নাড়ু খাবা?
দেখ,
250 দইটা আনতাম
সে আগের বারে এই গুড় এনেছিলাম, কি সুন্দর সেই মোয়া হয়েছিল না, আমি করেছিলাম বলো না, সেই চিড়ের মোয়া।
এই পাইকে। তুই তো ওরম থুতিস, তাও তো আমি গোল করছি চেপে যে।
করো।
আরে একটা মোয়া হচ্ছে,
আরে যা হচ্ছে রেখে দে, পজিশনে যাবে না।
এই একটা হচ্ছে।
আচ্ছা বলো তো, এটা কি আর পজিশনে যাবে? এটা তো পজিশনে যাবে না, এটা তো খাবেই তো তোরা।
এরা মোয়া গালের মধ্যে ঢুকবে, ঠিক আছে, এটা দাঁত দিয়ে ভাঙতেই বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ
আরে না, এ ভুড়ভুড়ে হয়ে যাবে।
বুড়বুড়ে। এনে কে নে যা সর, যা পালা দিক যা।
ওর দেখতে যে এরা কি রহস্য মারছে রে।
এই দেখো, এই দেখো, এই দেখো, একটা ছেলে মোয়া চুরি করে মেরে দিল মুখে।
ওই
আরে আমাদের
ওই দেখো ধরা পড়ে গেছে এখন।
চিড়ে দাও, বাড়ি কিনে দাও, মুড়ি কিনে দাও, মুড়ি মুয়া কিনে দাও।
তো দেখো যে মুয়া করতে গিয়ে পুরো একদম আমরা হয়রানি হয়ে গেলাম।
বড় মুয়া বানানোর জন্য প্রতিযোগিতা করতে হবে।
হ্যাঁ, এই মুয়া কোনো কম্পিটিশনেও যাবে না, পজিশনেও বেরোবে না। যা মুয়া হয়েছে পুরো দারুণ। একটু দেখা তো আমার মুয়াগুলো। হ্যাঁ দেখ কি সুন্দর হয়েছে না বল।
এ জল নেয় তো ভাই, এক বাটি জল নেয়, এক বাটি জল নেয়, তাড়াতাড়ি। গ্যাস ধরাই দিচ্ছি, এক বাটি জল নেয় গ্যাস।